আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
হোন্ডা সিআরভি, অবিশ্বাস্য হলেও সত্য যে গাড়ির কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
আসার পরে যদি মনে হয় যে কালার পরিবর্তন করা হয়েছে বা কালার করা হয়েছে, পাঁচ লাখ টাকা কম দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা,
উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। প্রশ্ন থাকতে পারে যে সাতানব্বই গাড়ি অরিজিনাল কালার কিভাবে সম্ভব?
সেটাই।
ব্যাখ্যা আমি করতে পারবো না, তবে অরিজিনাল কালার আসবেন প্র্যাকটিক্যালি দেখবেন। সম্পূর্ণ তেলের গাড়ি, সানরুফ রয়েছে গাড়িটিতে। হেডলাইটগুলো দেখেন যে গাড়ির সাথে কিন্তু একেবারে স্টক অরিজিনাল অবস্থায় আছে,
ওয়াও।
একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সামনের নাম্বার প্লেটও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। বাম সাইডের হেডলাইটে দেখেন যে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট এখন পর্যন্ত আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল ফাহিম ভাই, হোন্ডার অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নেই, আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। ডোর প্যাডগুলো দেখেন ভাই, এগুলো অরিজিনাল কালার।
হুম
যদি আসার পর মনে হয় কালার হিস্ট্রি আছে, দাম পাঁচ লাখ কমবে। ভিতর দেখেন, গাড়িটা ইউজ করলে কিন্তু দাগ থাকতো, এই সিটে কিন্তু কখনো সিট কভার কিন্তু করা হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে।
হুম আচ্ছা
তো আমি বলবো যারা অল্প টাকা বাজেটে জিপ গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন, এর থেকে ফ্রেশ গাড়ি মার্কেটে পাবেন না এই মডেলের গাড়ি।
আচ্ছা, সানরুফ আছে।
হ্যাঁ, চারটা চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ির সাথে পাবেন। প্রত্যেকটা ব্যাকলাইট হেডলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। দেখেন যে হোন্ডার অরিজিনাল স্টিকার সহকারে আছে, লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে এবং স্পেয়ার চাকাটাও কিন্তু নতুন, মানে পাঁচটা চাকা এই গাড়ির কিন্তু নতুন।
ওকে,
আর পিছনের দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ অবস্থা আছে, সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। দেখেন একটা জিনিস সিম্পল, এই নর্মাল একটা স্টিকার এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। এখন যদি আপনারা দেখে যদি মনে করেন সব ফেক, তাহলে বলবো যে আপনার দেখায় কোনো গলতি আছে বা ভুল আছে।
আচ্ছা।
যা আছে সব অ্যাজ it is অবস্থায় আছে গাড়ির সাথে। চারটা চাকা একদম নতুন অবস্থায় পাবেন গাড়ির সাথে। দেখেন ডোরের সাইডে পার্টিশন, এগুলো অরিজিনাল কালার। যদি আসার পর মনে হয় কালার হয়েছে, পাঁচ লাখ দাম কমবে, পাঁচ লাখ।
আচ্ছা,
প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ। আর একটা জিনিস যে গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এগুলো কিন্তু নষ্ট হওয়ার কথা।
হুম,
ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, যে ড্যাশবোর্ডের চেহারা দেখেন, দেখেন স্টারিং হুইল দেখেন, তো রাফ ইউজ করলে এইসব জায়গা তো ফিঙ্গারপ্রিন্টস বসার কথা, একেবারে টিপটপ কন্ডিশনে।
দারুণ,
আর বড় একটা সানরুফ পাবেন গাড়ির সাথে মাশাআল্লাহ, একেবারে অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। চলুন ইঞ্জিনটা একটু দেখাই।
অবশ্যই।
অরিজিনাল কালার ভাই, দেখেন অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে আছে।
আচ্ছা,
ভিতরে কালার দেখেন, এগুলো সব অরিজিনাল।
ওকে,
জাপানিজ স্টিকার, এগুলো সব অরিজিনাল কালারের ভিতরে আছে এখন পর্যন্ত। গাড়ির সাথে দুই হাজার C C original engine gear box পাবেন, নতুন একটা ব্যাটারি ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রয়েছে। উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি সানরুফ সহকারে সিআরভি এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে এবং সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে।
আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে আদিবা কার সেন্টার। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।